হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, কাঁচা কলার পকোড়া। দেখো তোমরা, কাঁচা কলা এনেছি আমি কিনে বাজার থেকে। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। দেখো কাঁচা কাঁচা কলাগুলো, এগুলা কেটে আমি সুন্দরভাবে পকোড়া তৈরি করে তোমাদের দেখাবো। কি দারুণ মজার, সুস্বাদু। আমি জানতাম না এটা এত মজা হবে, এত সুস্বাদু হবে। তাহলে আমি কাঁচা কলাটাকে কেটে বন্ধুরা সুন্দর করে ধুয়ে কষ ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্রে তুলে নেব। নিয়ে কিছু হলুদ আর সামান্য লবণ মেখে দশ মিনিটের মতন আমি একটা আলাদা জায়গায় রেখে দিব। তাহলে তোমরা দেখতে থাকো আমার কাঁচা কলার পকোড়াটা। বন্ধুরা, এইটা গরম গরম তৈরি করে দিবে, বাচ্চারা অনেক মজা করে খাবে। এইটা যে এত সুস্বাদু আমার আগে জানা ছিল না। যাই হোক বন্ধুরা, তোমরাও এভাবে করে খাবে, দেখবে মাঝে মাঝে মুখে একটা রুচি আসবে। মেহমানদেরও তোমরা করে দিতে পারো, এটা করতেও এত দেরি লাগে না। এখন বন্ধুরা একটি পাত্র নিয়েছি, সেখানে আমি তিন চামচের মতো চালের গুঁড়ি দিয়েছি, আমি মেপে রেখেছিলাম। এখন আমি তিন চামচ বেসন দেব, তিন চামচ আমি বেসন দিয়ে দেবো। এখন কিছুটা কালো জিরে দেব, হলুদ, সামান্য হলুদ, সামান্য মরিচ আর গরম মশলার গুঁড়া, চাট মশলা, গরম মশলা সরি চাট মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ব্যাটারটাকে পানি দিয়ে মেখে নিব। একটা চামচ দিয়ে সুন্দর করে পানি দিয়ে মেখে নিব। দলা দলা হয়ে জানি না থাকে সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখো বন্ধুরা আমি কিভাবে এটাকে মাখি। দেখো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে আমার অনেক বন্ধুরা আছে বিদেশে থাকে, ওদেরকে আমরা দেখি, ওরা আমার আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে। ওদের জন্যে অনেক অনেক দোয়া রইল, ওরা জানি ভালো থাকে, যেখানেই থাক না কেন ভালো থাকে জানি। আমি আল্লাহর কাছে দোয়া করি, বাপ মা ছেড়ে ওরা দেশে এসেও বেশি দিন থাকে না, আবার চলে যায়। এই দেখো বন্ধুরা, কিছুটা বেকিং পাউডার দিব, এক চামচের মতন বেকিং পাউডার আগেই দিয়ে দিয়েছি, এখন তোমাদের দেখালাম। এখন আমি আবার সুন্দর করে এটাকে মেখে নেব। তাহলে তোমরা যে যেখানে থাকো না বোন, একবার বলছি আবার বলতেছি, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই দেখো বন্ধুরা, এখন আমি ব্যাটারটার ভিতরে এই যে আমি কাঁচা কলাগুলো চুবিয়ে চুবিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো, এভাবে আমি দিয়ে দিয়েছি।
এখন একটা চামচ দিয়ে আমি এটাকে উল্টিয়ে দেব, চামচ দিয়ে উল্টিয়ে দেব। মুসমুসে মুসমুসে দারুণ স্বাদের এই পকোড়া। এখন আমি সুন্দর করে এটাকে ভেজে নেব। ভেজে আমি সুন্দর করে ভেজে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ছোট বাচ্চারাও খুব মজা করে খাবে এটা। একবার করে দিয়ে করে দেখবে তোমরা, খায় কিনা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা তোমরা যদি আমাদের এই রেসিপিগুলো দেখো অবশ্যই একটা লাইক দিবে, প্রথম লাইক দিয়ে তোমরা এটা দেখবে, কারণ আমাদের লাইক কমেন্ট এগুলো অনেক, লাইক সাবস্ক্রাইবার অনেক দরকার। অনেক আশা করি এগুলো আমি করি বন্ধুরা, আমার মনের খুশির জন্য আমি এগুলো করি। সেটা তোমরা যদি এগুলো করো তাহলে আমি অনেক খুশি হব বন্ধুরা। কি হয়ে কি পাইলাম কি না পাইলাম সেটার আমি আশা করি না, তোমরা যদি এগুলো করো এগুলো দেখলে আমার মনটা ভরে যায়। হয়ে গেছে বন্ধুরা কিছুটা, আবার আমি কিছুটা দিয়ে দেব। এখন আমি আবার আবার দিয়ে দিলাম বন্ধুরা। এভাবেই আমি সবগুলো ভেজে নেব। বিকালে মানুষ কত কিছু নাস্তা করে, এটাও তোমরা মাঝে মাঝে নাস্তার ভিতরে রাখতে পারো। এগুলো অনেক অন্য অন্য সবজি দিয়েও করা যায়, যখন কাঁচা কলা দিয়ে করা গেল অন্য সবজি দিয়েও করা যায়। প্রায় ভাজা হয়ে আসছে আমার, আর অল্প আছে। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার ভাজা, কি সুন্দর মচমচে হয়েছে। এখন আমি তুলে ফেলবো।
আমাদের এখানে বন্ধুরা একটু আওয়াজ হয়, কারণ আমরা আমাদের বাসাটা একদম মেন রোডের সামনে, গাড়ি ঘোড়া চলে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা, সেই জন্যে এই জন্যে আমি দুঃখিত। বন্ধুরা দেখো আমার এই যে পকোড়াটার আসল রূপ, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি খুশি হব আর আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, খেতে খুবই সুস্বাদু। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো আমি রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা ভালো থাকো, যে যেখানে আছো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি।